কোন পাঁচটা কারনের জন্য 2024 আইপিএলে কলকাতা নাইট রাইডার্স টিম চ্যাম্পিয়ন হতে পারে সেটাই বলবো এই ভিডিওতে। তাহলে ভিডিওটি শুরু করা যাক। 2024 আইপিএলে কিন্তু দারুণ পারফরমেন্স করছে কলকাতা নাইট রাইডার্স, ধারাবাহিকভাবে খেলে যাচ্ছে। তিনটে ম্যাচ তারা হেরেছে, 11টার মধ্যে 8খানা জিতেছে। 8খানা জেতার পেছনে প্রধান কারণ তা ওপেনিং পার্টনারশিপ, নারিনের ফর্ম আসা, রাসেলের ফর্মে আসা, তারপরে বাকি প্লেয়াররা খেলে দেওয়া, একটা ঠিকঠাক পরিকল্পনা, প্ল্যানিং ঠিকঠাক, এর জন্য কেকেআর ভালো খেলছে। পাঁচটা যে কারণ সেটা বলবো। প্রথম 1 নম্বর কারণ হলো কলকাতা নাইট রাইডার্স মানে প্লেয়ারদের ওপর ভরসা রাখছে এবং ওই বারবার আগের বার যেরকম বা তার আগের বার বারবার যেমন প্লেয়ার চেঞ্জ করেছিল ওপেনিং জুটিতে, বারবার ওপেনিং জুটি চেঞ্জ করেছিল, এবার কিন্তু চেঞ্জ করেনি। এবার প্রথম থেকে ফিল সল্ট আর নারিন খেলেছে, 11টা ম্যাচেই তাই করেছে। গৌতম গম্ভীর চলে আসার জন্য মানে ওইটা একটা পজিটিভ দেবে, এই জন্য শাহরুখ খান আর কি গৌতম গম্ভীরকে এই যখন লখনৌর আর কি মেন্টর ছিল তার সাথে কথা বলে কলকাতার কোচ বানিয়েছে এবং তারপর তো সবই ইতিহাস, তারপর ভালো খেলা শুরু করেছে কলকাতা। আর ওদিকে যেই লখনৌ ছেড়ে দিয়েছে গৌতম গম্ভীর, লখনৌ কিন্তু খারাপ খেলা শুরু করেছে। প্রথম দিক দিয়ে জেতা শুরু করলেও অবিশ্বাস্য কিছু ম্যাচ জিতলেও পরে আর খেলতে পারছে না। সেই জন্য মানে গৌতম গম্ভীর যে দলে থাকবে, যে দলের মেন্টার হবে, মানে সেই দল ভালো খেলবেই, খেলতে বাধ্য। তার কারণ এমন সিদ্ধান্ত নেবে, প্লেয়ারদের ওপর ভরসা রাখবে, প্লেয়াররা ভালো করতে ব্যর্থ এই বাধ্য আর কি। এবার যদি কেউ ব্যর্থ হয় তাহলে বাদ চলে যাবে, তবে বাদ সেরকম একটা দেয় না গৌতম গম্ভীর, তার উপর ভরসা রাখে। পারে না পারে না পারে না, এক সময় এক সময় তো পারবে। প্লেয়ারদের ওপর ভরসা রাখে, হুটহাট করে ডিসিশান নেয় না, যেটা অন্যান্য টিম নেয়। একবার একবার দুবার খেলায়, তারপর আবার বসিয়ে দেয়, আবার এক দু ম্যাচে খেলতে পারে না, আবার বসিয়ে দেয়। যে একটু খেলে অনেকে আবার টানা খেলায়। আর পাঞ্জাব কিংসও যে খেলায় না তা না, পাঞ্জাব কিংসও কিন্তু ভরসা রাখে, কিছু ক্ষেত্রে আবার ভরসা রাখে না। যখন দেখে যে উপায় নেই কোনো, আমার আর আলাদা কোনো আর প্লেয়ার নেই, ওই প্লেয়ারকে আমার খেলাতে হবে, তখন মার খেয়ে গেলে খেলায়। যেহেতু 11 কোটি টাকার প্লেয়ার হার্ষাল প্যাটেল, 11 কোটি টাকার প্লেয়ারকে খেলাতে হচ্ছে, মানে প্রতি ম্যাচে তাকে খেলিয়েছিল, প্রতি ম্যাচে খেলতে পারছিল না, তাও তাকে প্রতি ম্যাচে খেলানো হয়েছিল। এখন তো সে পরে যে ভালো করেছে, প্রথমের দিকে ভালো করতে পারছিল না। 1 নম্বর কারণ গৌতম গম্ভীরের ফিরে আসা এবং প্লেয়ারদের ওপর ভরসা রাখা। আর 2 নম্বর হলো মানে নারিন আর ফিল সল্ট এরা যদি ব্যর্থ হয়, বাকি যারা রয়েছে তারা খেলে দিচ্ছে। কোনো সময় ভেঙ্কটেশ্বর খেলেছে, কোনো সময় শ্রেয়াস আয়ার খেলেছে, কোনো সময় আংক্রিশ রঘুবংশী ছোটোখাটো ইনিংস খেলেছে। ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে একটা ম্যাচে সুযোগ পেয়েছিল মানিশ পান্ডে, সেও ভালো খেলে দিয়েছে। অ্যান্দ্রে রাসেল ভালো খেলেছে, যে সুযোগ পেয়েছে সেই ভালো করেছে। এই জন্য এই 2 নম্বর কারণ, এই জন্য কলকাতা কাপ জেতার কারণ। আর 3 নম্বর যে কারণটা হলো সেটা হলো পেসাররা উইকেট, মানে পেসাররা হোক স্পিনাররা হোক মার খেলেও উইকেট নিচ্ছে। কলকাতার এই একটা পজিটিভ দিক। আগের বার বা তার আগের বারে যদি কথা বলি, সেখানে কিন্তু উইকেট পায়নি, মার খেয়ে যাচ্ছে বাট উইকেট পাচ্ছে না। কিন্তু এবার মারও খাচ্ছে আবার উইকেটও পাচ্ছে, যার কারণে কলকাতার সব থেকে বড় পজিটিভ দিক। এই হলো 3 নম্বর দিক। 4 নম্বর দিক হলো কলকাতা প্রথমের দিকে ফিল্ডিং ভালো করতে পারছিল না, বাট পরে কিন্তু ফিল্ডিংটা ভালো করছে, এখন কিন্তু ফিল্ডিংটা ভালো করছে। এটা হলো 4 নম্বর দিক। আর 5 নম্বর যে দিকটা, 5 নম্বর দিক হলো শ্রেয়াস আয়ারের ক্যাপ্টেন্সি, গৌতম গম্ভীর সব কিছু সিদ্ধান্ত নিচ্ছে ঠিকই, কিন্তু শ্রেয়াস আয়ার একেবারে যে কিচ্ছু করছে না তা কিন্তু না। শ্রেয়াস আয়ারও অনেক সিদ্ধান্ত নেয়। এবার গৌতম গম্ভীর অনেক কিছু বলে দেয়, কিছু কিছু নিজে বোলিং চেঞ্জ টেঞ্জ তো নিজে নিজেই করে। এবার সেক্ষেত্রে বোলারদের সাপোর্ট করা, প্রথমের দিকে কিন্তু সেইভাবে সে মানিয়ে নিতে পারছিল না শ্রেয়াস আয়ার, সেইভাবে আমরা তার সমালোচনা করছিলাম, কিন্তু তারপরে কিন্তু ভালোই অধিনায়কত্ব করেছে। তার অধিনায়কত্ব ভালো হয়েছে বলে কিন্তু কলকাতা নাইট রাইডার্স ভালো খেলতে পেরেছে, না হলে কখনোই কিন্তু পারতো না। এই জন্য এই পাঁচটা কারণ, আরও অনেক কারণ রয়েছে ভালো খেলার। আর আগেরবার ওপেনিং পার্টনারশিপ ভালো করতে পারছিল না, মানে জঘন্য খেলছিল, কোনো কিছুই যেন ঠিকঠাক হচ্ছিল না, যার কারণে একেবারে কলকাতা বাজে খেলছিল। আর এবার ভালো খেলার এগুলোই হলো কারণ। মানে দারুণ দারুণ খেলছে কলকাতা নাইট রাইডার্স এবারের আইপিএলে, খুবই ভালো লাগছে। এরকমভাবে খেলতে থাকলে একটা কাপ আশা করা যায়। এবার এত ভালো খেলার পরে যদি কাপ না পায় আমি বড় অবাক হব। তবে আমার মনে হয় না সেরকম কিছু হবে বলে, মানে ভালোই খেলবে এবং কাপ নেবে কলকাতা নাইট রাইডার্স এই বছর। এবার ওই যে হয় না সেমিফাইনাল বা প্লে অফের ম্যাচ, এবার তো দুবার সুযোগও পাবে, ওই ফাইনালে যাবেই ধরে নেওয়া যেতে পারে। গৌতম গম্ভীর যখন প্রথমে এসেছিলো তখন নিজেই বলেছিল যে ধরে রাখো যে আমরা ফাইনালে যাচ্ছি, সেটাই। আর সবাই বলেছিল আমরা ট্রফি জিততে চাই, তখন অনেকে বিশ্বাস করেনি, কিন্তু তারা যে ট্রফি জিততে চায় তাদের খেলা দেখেই বোঝা যাচ্ছে। আর বৈভব অরোরা, হর্ষিত রানা এরাও ভালো পারফরমেন্স করে দিয়েছে, ভালো হয়েছে, এটা একটা ভালো সিদ্ধান্ত। আর ওদেরকে ধারাবাহিকভাবে খেলানো ছিল ভালো সিদ্ধান্ত। অন্য টিম হলে ওরা যেহেতু মার খাচ্ছে বসিয়ে দেওয়া হতো, কিন্তু এখানে কলকাতা বসায়নি, তাকে কিন্তু খেলানো হয়েছে। এটাই সবথেকে ভালো দিক, এটাই সবথেকে বেস্ট দিক, এই জন্যই কলকাতা কাপ নিতে পারে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। আর করবো লড়বো জিতবো রে। অনেক দিন আগে, আগের বছর বা তার আগের বছর আগে শুনতে হতো কে কে হার, কে কে হার, শুনতে শুনতে মাথা ফাথা খারাপ হয়ে যেত, ভালো লাগতো না খেলা দেখে। এইবার একটু ভালো লাগছে, তার কারণ গৌতম গম্ভীর ফিরে এসেছে ওই জন্য। মানে কলকাতার ফ্যানরা সবথেকে বেশি খুশি হয়েছিল গৌতম গম্ভীর যখন ফিরে এসেছে। আর এই যে কোনো টিমে, যেমন এই যে কলকাতা টিম যখন হারে তখন কিন্তু সব ক্যাপ্টেন্সির দোষ পড়ে শ্রেয়াস আয়ারের ওপর, যখন জেতে তখন সব ক্রেডিট কিন্তু গৌতম গম্ভীর পায়। আবার MS ধোনির দল যখন জেতে তখন সব MS ধোনি পায় সব কিছু, মানে প্রশংসা, আর সমালোচনা কুড়ায় হলো ঋতুরাজ গাইকোয়াড়। আর যখন আর কি জেতে তখন কিন্তু MS ধোনির সব জয়গান করে, তখন কিন্তু ঋতুরাজ গাইকোয়াড়ের কথা কেউ বলে না। আমরা যদি রোহিত শর্মার কথা বলি, রোহিত শর্মারটাও তাই, মানে মুম্বাই হারলে কিন্তু হার্দিক পান্ডিয়া তো জিতলে আবার রোহিত শর্মা বা অন্য প্লেয়ারের প্রশংসা করা হয়। মানে এরকম হয়েই থাকে প্রতিটা টিমে, এরকম দেখতে গেলে কিছু থাকে। এইবার আইপিএলে স্টার স্পোর্টসে 42টি ম্যাচে 49 কোটি দর্শক দেখেছে স্টার স্পোর্টসে। আর জিও সিনেমা তো আছে, জিও সিনেমাতে আরও অনেকে দেখবে, কেন সবার তো টিভি নেই, যাদের টিভি নেই তারা সব ফোনেই দেখবে, মানে অনেক লোকই কিন্তু আইপিএল দেখে। আর এমনি এমনি আইপিএল বড় লিগ নয়। আর প্যাট কামিন্স বলেছে ভারত ও ইংল্যান্ডের চেয়ে বড় প্রতিপক্ষ আর নেই। আর বাংলাদেশের সাথে তো এখন জিম্বাবুয়ের টি-20 সিরিজ চলছে। টি-20 সিরিজ অলরেডি বাংলাদেশকে হারিয়ে দিয়েছে, বাংলাদেশ আর কি জিম্বাবুয়েকে হারিয়ে দিয়েছে। এখন এই চতুর্থ এবং পঞ্চম টি-20 ম্যাচে মুস্তাফিজুর রহমান দলে ফিরেছে, আর ফিরেছে হলো সাকিব আল হাসান, তামিম ইকবাল ফেরেনি, সৌম্য সরকার চোট সারিয়ে ফিরেছে। এবার দেখতে হবে যে এরা কেমন খেলে, এরাই তো মেন সদস্য, এরাই তো বিশ্বকাপে খেলবে। মুস্তাফিজুর রহমান, সাকিব আল হাসান, সৌম্য সরকার, তিন প্রধান ক্রিকেটার আর কি ফিরেছে আর কি। সৌম্য সরকারের কোনো ধারাবাহিকতা নেই, তবে লিটন দাস কি যে খেলছে, মানে ওই জন্য ট্রল হয়। আর বীরেন্দ্র সেহবাগ ভারত কেন বিশ্বকাপ জিততে পারছে না সেই বিষয়ে বলেছেন, আমি আমার উদাহরণ দিতে পারি, আমি যখন জাতীয় দলের সদস্য ছিলাম 2007 থেকে 2008, 2011 বিশ্বকাপ পর্যন্ত, তখন আমরা প্রতি ম্যাচকে নকআউট হিসেবে খেলতাম, বিশ্বকাপের সেমিফাইনাল হিসেবে বিবেচনা করতাম। যদিও আমরা হারি তাহলে ছিটকে যাব এই মানসিকতা নিয়ে খেলতাম। তাই 2008, 7, 8 ও 11 পর্যন্ত আমরা অনেক টুর্নামেন্ট জিতেছি, বিশ্বকাপের জন্য প্রস্তুতি হয়েছি। আমরা এখন নেই, তাই মানসিকতাও বদলে গিয়েছে। আমি মনে করি যে মানসিকতা ভারতীয় ড্রেসিং রুমে দরকার। যখন নকআউট ম্যাচ খেলতে যাবে তখন তারা নির্ভয় সাহসিকতার সঙ্গে এবং ঝুঁকি নিয়েই খেলবে। আমার মনে হয় বর্তমানে এই নির্ভীকতার অভাবও ভারতীয় ড্রেসিং রুমেও রয়েছে। কথাটা একদম ঠিকই বলেছে, কিন্তু ওই ভয় পায় বলে জিততে পারে না ফাইনাল বা সেমিফাইনাল, না হলে এত ভালো খেলে আসে, আসল জায়গায় যেয়ে জিততে পারে না, এটাই ব্যাপার। মানে একটু আইপিএলের পাশাপাশি এই খবরগুলো একটু দিয়ে দিলাম, মানে এগুলো আর কি জানানোর ছিল, এই জন্য আর কি দিয়ে দিলাম নিউজগুলো। আগে তো অনেক আগে তো আইপিএল শুরু হয়েছে, তারপর তো Bangladesh Premier League, Australia Premier League, তারপরে ওয়েস্ট ইন্ডিজ প্রিমিয়ার লিগ, আরও অনেক যেগুলো রয়েছে আর কি। তারপর পরে তো চালু হয়েছে মহিলা আইপিএল, বিভিন্ন লিগ কিন্তু পরে চালু হয়েছে। আগে কিন্তু আইপিএল চালু হয়েছে, এই জন্যই কিন্তু আইপিএলের জনপ্রিয়তাটা বেশি। মানে প্রথমে যেটা শুরু হয় সেটার জনপ্রিয়তা সবসময় বেশি থাকে। যেমন one day world cup, one day world cup জিতলে যেমন মাতামাতি করা হয়, টি-20 ওয়ার্ল্ড কাপ জিতলে বা চ্যাম্পিয়ন্স ট্রফি জিতলে বা টেস্ট চ্যাম্পিয়নশিপ জিতলে কিন্তু এত আনন্দিত হয় না। ওটাও আইসিসি ট্রফি, এটাও আইসিসি ট্রফি। যেহেতু ওয়ান ডে ওয়ার্ল্ড কাপ আগে চালু হয়েছিল, এই জন্য ওয়ান ডে ওয়ার্ল্ড কাপের ভ্যালুটা একটু বেশি, ওই জন্য দাম একটু বেশি দেওয়া হয় ওয়ান ডে ওয়ার্ল্ড কাপের বিষয় বা ওয়ান ডে ওয়ার্ল্ড কাপকে অনেকে দাম দেয়। ওয়ান ডে ওয়ার্ল্ড কাপেরটা অনেকে মনে রাখে বা সেলিব্রেশন করতে দেখা যায়, কিন্তু অন্যটায় দেখা যায় না ওই একই কারণে।